Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলা দেখো 9টার দিকে, 9টা কত বাজে, পুরো ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে বৃষ্টি এবছর যা হচ্ছে, মানে এরকম অনেক বছর মানে বৃষ্টি হয় না, এত বৃষ্টি। তাই না বলো বা নীল বাবা, এত বৃষ্টি কিন্তু হয় না।
আর না,
এবার যেরকম বৃষ্টি হলে গরমটা বোঝাই গেল না সেরকম।
এবার বন্যা হবে, বন্যা।
পুজো আগে আগে কি অবস্থা বলো, যারা ব্যবসাদার তাদের কি অবস্থা, হ্যাঁ
পুজো হবে না এবার। তাদের জামা কাপড়ের ব্যবসাদার তারা শেষ।
কি অবস্থা। হ্যাঁ সত্যি, যাদের জামা কাপড়ের ব্যবসা তাদের খুব কঠিন অবস্থা। এই পুজোর সময় তো একটু ভালো কেনা বেচা হয়, তার কি অবস্থা। প্রত্যেকটা দিন সকাল বলো বিকেল বলো মানে বৃষ্টি হবেই, দিনের বেশিরভাগ সময় বৃষ্টি হচ্ছে। কি অবস্থা না, এই প্রত্যেক দিন যাদের কাজের জন্য বেরোতেই হয়, কি একটা বাজে পরিস্থিতি। ভালো লাগে না। বাপরে, হাওয়া দিয়েছো। চলো দরজাটা দিয়ে দিই, নাহলে ভিতরে ছাড় চলে আসছে। এই তুই ভিজে যাবি তো, এই যে দাঁড়িয়ে থাকে এখানে সব সময়, তুই ভিতরে ঢোক। তোমার মেয়ে ভিজে যাবে তো, তো ওইটা যাও, তুমি ভিতরে থাকো না ভিজাবা। ওই দিক থেকে দেখো, ওই যে ছাড় ওই দেখো বৃষ্টির ছাড় ঢুকছে। এই কালকে সুজিটা রয়েছে, ফ্রিজে ছিল। সকালে ওটস করব, আর একটু ভাত আছে, দেখি কি করি না করি। আর ডালের বড়ার পুরোটা লাগেনি, দাঁড়া তোমাদের একটা জিনিস দেখ। এই যে এইটুকু হবে ফেস প্যাক, মানে মুখে মাখবো আজকে। মুসুরির ডাল ভালো জানো তো স্কিনের জন্য, তো এটা মাখবো। আর এই যে কিছুটা আছে এখানে, এটা সকালে আবার বড়া করব। কালকে রাত্রে সবটুকু লাগেনি, সবটুকু লাগেনি। এখানে এতটা মুখে লাগবে না, মানে আমি তো মাখবো না, সবাই মাখবো আমরা। দেখি কি করি। আর এই তো, আর এই যে একটু ভাত আছে, তো এইসব করে সকালটা হয়ে যাবে। আর দুপুরবেলা ভাবছি একটু চিকেন করবো, ওর বাবা বাজারে যাবে, তা যা বৃষ্টি নামলো বলো কি করে কি যাবে, তাই সমস্যা। আজ একটু বেলা করে উঠেছি, রবিবার তো, প্রত্যেক দিন তো সেই মানে যেদিন মেয়ের স্কুলে পাঠাই সেদিন তো 4টে বাজার আগে উঠলে ভালো হয়, আর নয়তো 4টের সময় উঠতেই হয়, নাহলে ভাত খাইয়ে পাঠাতে পারবো না। তো তার জন্য ওই সময় উঠে আজকে এই রবিবারটা একটু সময় পাই, তো তার জন্য 7টা কতর দিকে উঠেছি যেন। আবার এদিকে মেয়ের 10:30টায় পড়া আছে, তো সকালে তো ওই যে ওটসটা করবো, আর ওইগুলো একটু গরম টরম করবো, সুজি রয়েছে বড়া করবো, হয়ে যাবে অল্প অল্প করে সব কিছু মিলিমিশে হয়ে যাবে। আর দুপুরবেলা মাংস, আর মাংস হলে তো আর কেউ কিছু নেবেও না পাতে। আর একটু উচ্ছে আছে, দেখি উচ্ছে ভাজবো। উচ্ছে ভাজাটা আবার ছেলেও ভালো খায়, ওর বাবাও ভালো খায়, আমিও খাই। আর মাখিয়ে মেয়েকে দুই গাছ দেবো, মেয়ে তো এখন ছোট বোঝে না, তাই খেতে চায় না। তো চলো এই উচ্ছে ভাজা আর চিকেন করবো।
তো মা এখন আমার বড়া মাখিয়ে দিয়ে ভাত দিয়ে।
বড়া দিয়ে ভাত মাখিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমি এখনই প্রাইভেট চলে যাবো, তাই আমি খাইয়ে দেবে।
খাই দেবো না মা, তুমি আগে আগে খাবো, আমি ওটস বানাবো দাদাদের খাবো।
আর আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু ফোনটা দেখতে চাই।
এই যে ওটস রান্না হয়ে গেছে, এই যে বড়া ভাজা, একটু মাছ ভাজা। তুমি একটু ওটস খাবে? তুমি একটুখানি খাও, ভালো লাগে খেতে।
থাক, খাবো না।
ভাত তো শেষ হচ্ছে না, আড়ামুড়া খেতে বসে ওরকম কেউ করে না। নীলাদ্রিও চলে এসছে খেতে। আবার যে ডালের বড়া নেই ওখান থেকে। তো বাবা কই?
যাই না কি করে।
এই যে ওর বাবারটা ঢাকা দেয়া। চলো খেয়ে নাও তাড়াতাড়ি।
1 0 1 6 5 10। টেলি টেলি আয়ু হ্যাঁ, টেলি টেলি আয়ু হ্যাঁ, টেলি টেলি আয়ু হ্যাঁ। 1 6 5 10।
কি করে কি করে কি করে কি কই গেল? কোথায় চলে গেছো? ও মা, খাটের তলায় ঢুকে গেল।
খাটের তলায় আছে ও।
কি করছিস তুই?
বাজারে এটা কি হয়েছে?
ওই দেখো চালের ড্রামের পাশে
তাকাচ্ছে না পিছন দিকে, ওখানে চোখ গজালে দেখছে না। খাটের তলায় গিয়ে ঢুকে গেছে।
কি করছিস? এটা কি করছিস?
একটা গেম আছে, যখন আমি করতে হবে টেলি টেলি আয়ু দেও, টেলি টেলি আয়ু দেও, টেলি টেলি আয়ু দেও।
মাথা পাগল, মাথা পাগল।
এখানে তোমার যদি মাথা মানে একটু ব্যথা করতে শুরু করে দেয়, তাহলে ভাববা যে ওটা মানে এখানে হারাজনের আত্মা রয়েছে টাইপ।
ছাড় তুই এখান থেকে গল্প বাজ।
আর আরেকটা আছে যেটা হয় 1 1
ডবল প্যাকেট এনো, নাহলে সিঁড়িতে আবার যা।
1 6 5 10।
টাটা।
টাটা।
আর দুটোর সময় বাড়ি আসবি। হ্যাঁ টাটা। দুটোর সময় বাড়ি আসবি। আর আমি রান্না বান্না করবো, স্নান করব, ঘরটার মুছে পুজো টুজো দিয়ে চুপচাপ হয়ে বসবো, তার আধা ঘন্টা পরে আসবি। হ্যাঁ, আর তুই তো 3টের সময় আসবি। ওকে,
আমি 1:30টার সময় যাব।
দরজাটা দে বাবু।
দেশি মুরগি আজকে এনেছে, কিন্তু পাগুলো পোলট্রির, এক্সট্রা পা এনেছে। মেয়ে খায়, মেয়ে খাবে, মেয়ের বাবা খাবে, মেয়ের দাদা খাবে, শুধু মেয়ের মা খায় না। এই ঠেঙুগুলো আমি খাই না, ভাল লাগে না আমার। ওই জন্য দেখো মাংসগুলো কিন্তু শক্ত শক্ত আছে, একটু জাল লাগবে। আধা ঘন্টার বেশি হয়ে গেছে কষাচ্ছি। তো এই যে আলু দিলাম কেবল, এবার একটু পরে ঝোল দিয়ে দেবো। দেখো আমার ঘরটার মোছা একদম কমপ্লিট, সব জামা কাপড়ও ভিজিয়ে রেখেছি। ফেস ওয়াশ দিয়ে মুখ ধো, তারপর ওই মুখে মুখে ওইটা ডালটা মাখ। তো বন্ধুরা আমার এখন দুপুর কটা বাজে, আজকে অনেক বেলা হয়ে গেল, 3:30 বেজে গেছে। তো রান্না বান্না সব কমপ্লিট, স্নান পুজো সবার সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমার। এবার খাওয়া দাওয়ার পালা। তো চলো তোমাদের ফাইনাল লুক দেখাই। ওই দেখো ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে চিকেন, আর এই যে হচ্ছে টক দই, আর একটু পেঁয়াজ, আর একটু লেবু, আর এখানে আছে উচ্ছে ভাজা, আর এই যে গরম গরম ভাত, আর এটা হচ্ছে আলু বিরিয়ানি। দেখেছো? হ্যাঁ, চিকেন নেই, চিকেন আনে, চিকেন মটন কিছুই আনা হয়নি, শুধু আলু বিরিয়ানি। মেয়ে যখন টিউশন থেকে বাড়ি আসছিল তখন বলছে বাড়িতে চিকেন রান্না হচ্ছে, তাহলে একটু বিরিয়ানি নিয়ে চল, আলু বিরিয়ানি, বিরিয়ানি খাবো বাড়ির মাংস দিয়ে। তো চলো, আমার ভাত আজকে থেকে যাবে অনেকগুলো, কারণ এই বিরিয়ানি আনার কোনো সেরকম প্ল্যান ছিল না, তো বিরিয়ানিটার জন্য আমার ভাতটা অনেক থেকে যাবে।
হ্যাঁ, ভাতও খাবো।
চল ভাতও খাবা? আচ্ছা, তো চলো আমরা খাওয়া দাওয়া করি, পরে আবার আসছি।
এইটুকু বিরিয়ানি তো আমি একাই খাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা 7:30 এখনো বাজেনি, 7:20 বাজে মনে হয়, তাই তো? তো ছেলে যাবে টিউশনে, আর আমরা একটু বাইরে যাব। বাইরে সেরকম কোনো কাজ নেই, এমনি যাচ্ছি। সারাদিন ঘরে বসে বসে ভালো লাগছিল না, তাই এমনি কোনো কেনাকাটা হ্যান ত্যান ওরকম কোনো ব্যাপারই নেই, জাস্ট একটু মাইন্ড ফ্রেশ করার জন্য। তো চলো বাইরে যাই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি।
আমি এখানে একটা বেলুনি করতে যাচ্ছি, সেটা করে দিচ্ছে না, আমি এমনিও পারছি না।
আমি এসব পারি না, এমনি ক্লিপ বাদ যেরকমভাবে বাঁধছিলিস প্রথমে ওটাই ভালো লাগছে। গেঞ্জিটা চেঞ্জ কর,
এটা ঠিক আছে।
সেই গেঞ্জিটা, সেই গেঞ্জিটা।
বাজে বাজে।
চলো, এ ছেলে রেডি হয়ে গেছে। কেন এক জায়গায় দাঁড়ালে এরকম খোঁচাখুচি শুরু হয়ে যায় কেন দুই ভাই বোনের? হ্যাঁ, তুইও তুই কত বড় বলতো নীলাদ্রি। ওহো, ওই দেখো ওই দেখো ওই দেখো,
আমার কাছে দুটো আছে। এই নাও।
চলো আমি চিরুনিটা করে তারপর বেরোই। তো চলো রেডি আমি, যা একটু বাইরে ঘুরে আসি। সবসময় কি ঘরে ভাল লাগে বলো? ভাল লাগে না। বাবা কত গাড়ি রয়েছে। কি হলো?
আমি আসলে বলবো যে मैं भी हूँ।
নিয়ে আসবে না কি করবে?
আমি আর করতে পারিনি, তো আমি এমনভাবে রেখে দিয়েছি।
কি?
তারপরে
আমি আর দেবাঙ্কিতা হেঁটে হেঁটে যাচ্ছি, ওর বাবা ছেলেকে নিয়ে টিউশনে দিতে গেল। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি রেল লাইনের পাশ দিয়ে, তাই তো?
হ্যাঁ।
তুই কি করছিস?
আরে এটা ঢুকাচ্ছি, হাট, আমি দেবো না।
রুম আমার কাছে দে, আমার ব্যাগে দিয়ে নি। তোমার মধ্যে রাখবা?
হ্যাঁ
আচ্ছা, পকেটে তার রুমাল ঢুকছে না, আর ও রুমাল ঢুকাচ্ছে। চলো দেখি ওর বাবা কখন আসে।
আরে ঠিক আছে, এটা একটু মোটা হয়ে গেছে।
দেখো আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে আসলাম, কিন্তু ওর বাবাকে তো এখনো দেখতে পাচ্ছি না। এবার তোর বাবাকে আমাদের ভুলে গেল? হ্যাঁ,
না দেখি আমার বাবা কি তবে হারিয়ে গেল?
হারিয়ে কি আর যাবে, কিন্তু তো হেঁটেই যাচ্ছি,
মনে হয় ওই এখনো তো অনেক দূর, তাই
হতে পারে, জানি না।
আমার তো মনে হচ্ছে এখনো যেতে পারিনি ওখান থেকে।
না তো এই যে চলে এসছে, আমরা গাড়িতে উঠেও গেছি, তাই না? দেবাঙ্কিতা টেনশন হচ্ছিল জানো তো, যে ওর বাবা নাকি হারিয়ে গেছে, আসছে না এখনো। আমাদের যখন কোনো কাজ থাকে না, কিন্তু ঘরে বসে থাকতে ইচ্ছা করে না, তখন আমরা কি করি চলো তোমাদের দেখাবো আজকে।
ওখানে হয়নি তো নে।
কই
এত
অন্ধকার।
কিতনা মজা हो रही।
আরে তুই কেন সবসময় নাচু নাচু করিস? হ্যাঁ
এখানে মন ইচ্ছা নাচতে পারবো আমি।
চলো আমরা কোন শপিং মলে যাচ্ছি? রানাঘাটের এটা কোন শপিং মল বলো তো?
স্মার্ট বাজার।
বলো বলো বলো, তোমাকে কে জিজ্ঞেস করছে?
তুমি তো বললে, বলো তো।
বন্ধুদের জিজ্ঞেস করছি, সবাই কমেন্ট করো। হ্যাঁ এত কিছু রেখে আমার বরের দেখো শপিং মলে এসে কোথায় নজর, কোথায় হাতুড়ি, তারপরে এগুলো কি প্লাস টেস্টার হ্যান ত্যান, হেলমেট নেবা নাকি?
না, ওটা আমার লাগে না।
হ্যাঁ, অনেক কাজের জিনিস কিন্তু এখানে, তাই না গো? এত বড় শপিং মলে বালতি পেতে রেখেছে, জল পড়ছে। আচ্ছা, হ্যাঁ, কার কি লাগবে বলো, কার কি লাগবে, কত কিছু আছে এখানে, দেখেছো? আপেলগুলো কিন্তু ভালো, আলুর গাছ হবে এখানে। দেখো দেবাঙ্কিতা এটা খাচ্ছে বলে আমরা ঢুকতে পারছি না মলের ভিতরে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এ দেখো এখন এখানে যাব এক্সপ্রেস বাজার। বাপরে কি ভিড়, কি ভিড়, প্রচুর ভিড়। ওর বাবা চলে গেছে, আমি আর মেয়ে দাঁড়িয়ে রয়েছি। ওই যে ওর বাবা ভেতরে। বাবা এই মলটা অনেকটা ভিড়, অনেক ভিড়। এই দেখো বলছি এই মলটা অনেকটা ভিড়, অন্য মলের থেকে এই মলে বেশি ভিড়।
সে প্রথম তো দেখছে এগুলো দাঁড় করানো
ওই দেখো, ওই দেখো গান শুরু হয়েছে। কি হলো, হট করে মুড়িয়ে উঠলে কেন? দেখো কত সুন্দর কালার গুলো লাগছে। কোন কালারটা ভালো লাগছে? ওই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 9 রকমের কালার আছে। কোনটা ভালো লাগছে? ধুর ছাতা। এখানে 10 মিনিট থাকলাম,
মামা সরো।
তারপর বেরিয়ে আসলাম। এখানে প্রচন্ড ভিড় আর প্রচন্ড গরম, ভিতরে অনেক লোক তো, ওই জন্য গরমটা বেশি। তো আমাদের কষ্ট, আমরা তো কেনাকাটি করবো না, তার জন্য কষ্ট সহ্য করে লাভ নেই, তার জন্য আমরা বাইরে যাচ্ছি।
চলো এদিকে, ওইদিকে তো কোন দিকে আসলাম? তো আমরা ওই জন্য কষ্ট সহ্য করবো না, আমরা কিছু জিনিসপত্র কিনছি না, খালি খালি গরমে থেকে তো লাভ নেই, তাই আমরা বেরিয়ে আসলাম, তাই না মা? প্রচন্ডই গরম ওইখানে। চলো ওইদিকে যাই।
এদিকে গিয়ে এম বাজারে যাবো।
না, এম বাজার আমার ভালো লাগে না, ওখানেও ভালোই লোক থাকে।
স্টাইল বাজার, স্টাইল বাজার। হ্যাঁ,
চলে গেল শেয়াল, চলে গেল শেয়াল, ওই যে ওই যে ওই যে পোলট্রির ফার্মের ভিতরে ঢুকে গেল।
আয় আয় আয়, ওই যে গেটের গোড়ায় দাঁড়িয়ে।
বিড়ালদের মতন লাগে।
কুকুরের মতো লাগে, ছোট ছোট কুকুরের মতো।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে ফেলে দেবো, নিচে বস বাবা, আমার নিচে বসে করি।
ও শুয়ে পড়েছে, দেবাঙ্কিতা শুয়ে পড়েছে, ওর বাবা সামনে চলে গেছে, ও আমাকে এখানে শুয়ে পড়েছে।
তাহলে আমি তো আর যেতে পারছি না,
এই ওর
না
পাপা তো নেমে গেল, তুই ওঠ, উঠে বস।
না, আমি উঠবোই না।
প্রচন্ড কষ্ট হয় রে দেবাঙ্কিতা আমার এবার গাড়িতে বসে।
ও পাপার কষ্ট হচ্ছে। আমরা এখন একটু লিকার চা খাবো চিনি ছাড়া। সব শপিং মল ঘোরা হয়ে গেল, এগুলো হচ্ছে আসল দোকান, এগুলো টেস্টি হয় খাবার।
তোমার একার জন্য নিয়েছি?
না আমি আর খাবো না তো, আমি অর্ধেক নিলাম।
এখন তো গালে ঢুকে দিচ্ছিলাম।
চলো আর খাবো না। চিনি ছাড়া লিকার চা নিয়েছি, তোমারটাও আমারটাও। চলো
Hi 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 hi.
9:10 বেজেই গেছে, 9:30টায় ছেলের ছুটি, একেবারে নিয়ে ছেলেকে ঘরে ঢুকবো। চলো ওঠো মা,
गोल मम्मी के गोल, पापा के पैसा गोल गोल, दादी गोल।
এদিকে তাকাও দুজনে, একটু তাকাও এদিকে।
ইচ্ছা করছে না, পাথরের চোখে দুইবার হয়ে গেছে পর পর।
তা আর আছে নাকি দেখ, আর খাবো।
ভালো লাগছে না, কেমন।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম রাত্রেবেলা। তো এই যে ডিনার, ওই কি বলে দুপুরের রান্না করা চিকেন আর ভাত দুটোই ছিল, ভাত রয়ে গেছে বললাম না, তো সেই ভাতগুলো আর চিকেনগুলো দিয়ে খাওয়া হচ্ছে রাত্রে, আর এক্সট্রা কিছু করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাচ্ছি টাটা, শুভরাত্রি।